ওমান যায়া লোক লাগবো 10 জন, লোক লইয়া যায় 50 জন, যায়া বহুত দুর্ভোগে পড়ে দালালেরা।
কোন ট্রাভেলের মাধ্যমে গেছেন আপনি?
আমি গেছি মিটন করে এক দালাল আছে, এই দালালের মাধ্যমে।
আপনারা কি ওয়ার্কিং ভিসা দিয়েছিল? কাজের ভিসা দিছে?
কাজের ভিসা দিছে, কিন্তু এক ভিসা দিছে, যে ভিসা এই ভিসার কোনো ভ্যালু নেই। 2 নম্বরে এটা হলো প্রতারক। ওই দেশের এক প্রতারক থাকে ওমানিরা, আর বাংলাদেশের আর প্রতারক থাকে বাঙালি। নিয়ে 80,000 টাকা 70,000 টাকা বেতন দিব, যাই দিই বাংলাদেশের 10,000 টাকাও পড়ে না। খাইয়া না খেয়া কাজ নাই কিছু না, লোক লাগে 10 জন, লোক লাগে যায় 30 জন। যায় না খেয়া মানুষগুলি দুর্ভোগে কান্দাকাটি করে, আইতে পারে না, দালালের খোঁজ পায় না, পতাকা করতে পারে না, নানান জটিলতায় আছে। এই জন্য
আপনি কোথায় ছিলেন? ঘুমাইতেন কোথায়? খাইতেন কেমনে?
আমি ওই জায়গায় ছিলাম, এক জায়গায় তালা বন্ধ, আমার ফার্স্ট নিয়ে তালা মারিয়া বন্ধ করিয়া রাখছে।
কতদিন তালাবদ্ধ ছিলেন?
তালা বন্ধ করিয়া রাখছে 15 দিন। 15 দিনের পরে হঠাৎ করে আমারে বলতে আছে যে আপনি গাড়ি তোলেন, আপনার অমুক জায়গায় কাজ ঠিক করছি। এই কথাকে এক গাড়িওয়ালারে আমার উড়িয়ে দিছে। আমি বাসা বুঝি না, গাড়িওয়ালারে নিয়ে আমার কাছে অমুক জায়গায় নামে দিত, আর ওই বাসা আমি তো আর বুঝি না, ওই জায়গায় নিয়ে নামিয়ে দিয়েছে। আর ওই দালালও আমার কোনো খোঁজ খবর নাই, কোনো নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারতাছি না। আমি পরে না খেয়ে অমুকের পায়ে ধরি, অমুকের হাতে ধরি, ভাই আমারে বাঁচান। আমি সারাদিন পরে একটা রুটি খাইতাম, রাস্তার পাহাড়ে কানিয়ে কানিয়ে ঘুমাইতাম। হ্যাঁ, এরকম দুর্ভোগে যেন বাংলাদেশের কোনো মানুষ যায় Oman শহরে যায় যে এরকম না ভোগে, এই জন্য এই বাংলাদেশের দালালের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয় বাংলাদেশ সরকার, জননেত্রী শেখ হাসিনা যে এই ব্যবস্থা নেয়, বাংলাদেশের প্রশাসনও যেন এই দালালের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, অ্যাকশন নেয়। 2.5 মাস পরে ফোন ধরছে ওই দালালে বলে দিছে। পরে আমি বিভিন্ন মানুষের সহযোগিতা নিয়ে আল্লাহর রাস্তায় টাকা উড়িয়া এরপর আমি বাংলাদেশেও পুষছি।
দালালটা কি আপনি চিনেন তাকে?
দালাল আমার বাড়ির ধারের, নাম হলো মিটন।
নাম কি? মিটুন।
মিটন, ওর বাপের নাম নজরুল, জেলা ভোলা, বোরহানউদ্দিন থানা, 2 নম্বর ওয়ার্ড, মাঝিবাড়ি।
তার সাথে কি আপনার দেখা হয়েছে?
ওলাকে দেখা হয়েছে, পলে বলে থাকে,
এখন কি বলে আপনাকে সে?
এখন পলে বলে থাকে, কয় আমার নেওয়ার দরকার আমি নিছি, এই সমস্ত কথা বলে। আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে যাতে এরকম কোনো মানুষ যায় যে বিপদে এরকম না পড়ে, আমার মতন আরো মারফুত যায় যে বিপদে পড়বো, এইটা যেন না হয়, এই শিকার যেন না হয়। আমি বহুত টাকা মনে করেন সমিতির জন্য, ওই ব্যারাক সমিতির জন্য টাকা উড়িয়ে নিছি। এখন যে আমার দিতে যে যা পরিশ্রম আর যা কষ্ট হইতে আছে, আমি ভোলা জেলা থেকে আমি ঢাকায় পড়ছি, পরিশ্রম করিয়া এই কষ্টের টাকা দিতে আসি। আমার দেশের জন্য আমি টাকা রিয়াল ভাঙাইছি 3,000 টাকা, ওই টাকাটাও দালালে এই জায়গার জন্য নিয়ে গেছে।
কয় আমি দিতে আসছি কালকে, এই কথা কয়ে নিয়ে গেছে। পরে কইছে যে পতাকা করা লাগবো, আবার বাংলাদেশে 30,000 টাকা দিছি। পরে ওই টাকা লইই ফলান, আর নাই আমার দ্বারে, আর আসে নাই। ওই শেষ ফলান, আমার হালে থুয়া ফলান।
এখন কি তার বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা নেবেন আপনি?
আইনগত ব্যবস্থা নেব।
আচ্ছা, আপনার পরিচয়টা বলুন আবার।
আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমার জেলা ভোলা, বুরহানুদ্দিন থানা, পুরো 2 নম্বর ওয়ার্ড।